শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই যে রমজান মাস সামনে আসতেছে, এই রমজান মাস আসার দু মাস আগে থেকেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি জিকির করতেন, নফল ইবাদত করতেন, নামাজ পড়তেন এবং নফল রোজা রাখতেন। আগামীকাল শবে বরাত। এই শবে বরাত উপলক্ষে আমরা অনেকেই মনে করি যে এই শবে বরাতটা কোনো একটা উৎসবের দিন। না, এই যে শবে বরাত আসতেছে এটা কোনো উৎসবের দিন নয়, এটা হচ্ছে একটা ইবাদতের রাত। এই রাত্রে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করব, এটাকে আমরা উৎসবের রাত্র মনে করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্র সম্পর্কে অনেক ফজিলত বর্ণনা করেছেন। যদি কোনো বান্দা এই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলার দরবারে এক ফোঁটা পানি ফেলতে পারে, চোখ দিয়ে আল্লাহ তাআলার কাছে এক ফোঁটা পানি যদি ফেলতে পারে, তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে বলে সুবহানাল্লাহ। মান সামা রমাদান, এই যে রমজান মাস আসতেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের প্রস্তুতি নেওয়ার জন্য দু মাস আগে থেকেই তিনি ইবাদত বন্দেগী করতেন, রোজা রাখতেন। দেখবেন কিছু কিছু মৌসুম আসে, যেই মৌসুমগুলোতে সেই মৌসুম অনুযায়ী মানুষের কাজ করে থাকেন। ফল ফলাদির মৌসুম আছে, মাছ ধরার মৌসুম আছে, ঠিক তেমনি ভাবে ইসলামের দৃষ্টিতে ইবাদত বন্দিগিরও একটা মৌসুম আছে, আর সেই মৌসুমটা হচ্ছে এই রমজান মাস। এই জন্য আমরা এই রমজান মাস আসতেছে, এই রমজান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করব। আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি, এই যে চোদ্দই ফেব্রুয়ারি একটা এমন একটা দিবস, এই চোদ্দই ফেব্রুয়ারি এমন একটা দিবস পালন করা হয়, গোটা বিশ্বে এই দিবসটা চোদ্দই ফেব্রুয়ারি দিবসটা পালন করা হয়।
খোদার কসম করে বলি, এই চোদ্দই ফেব্রুয়ারি কোন মুসলমানদের দিবস হতে পারে না। এগুলো সব ইহুদি খ্রিস্টানদের দিবস। এই চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের অসংখ্য বোনেরা না বুঝার কারণে, তাদের কাছে দিনই এলেম দিনই জ্ঞান না থাকার কারণে কত পুরুষের সঙ্গে তারা সময় পার করছে। দেখবেন আগামীকাল এই চোদ্দই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি উপলক্ষে কত বোন নষ্ট হচ্ছে, কত বোন তাদের জীবনগুলোকে ধ্বংস করে দিচ্ছে, সে নিজেও বলতে পারে না। দেখেন, সামান্য একটু আনন্দ আর ফুর্তির কারণে কুতিলাল ইনসান বিআইয়ি যামবিন কুতিলা, আল্লাহ তাআলা প্রশ্ন করবে কোন কারণে সেই বাচ্চাগুলাকে জীবিত পুঁতে ফেলা হতো। আজকে সেই চোদ্দই ফেব্রুয়ারি নামে যেই বেহায়াপনা দিবস চালু হয়েছে, এই বেহায়াপনা দিবসে কি হয়? গান বাজনা হয়, বাদ্য হয়, শয়তানি হয়, নারী পুরুষ অবাধ মেলামেশা হয়, শুধু গুনাহের কাজ হয়, জিনায় লিপ্ত হয়, কেউ বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত হয়। এই জন্য আমার সমস্ত ভাই বোনদেরকে আমি আহ্বান করে বলবো, এই চোদ্দই ফেব্রুয়ারি এটা কোনো মুসলমানদের কালচার হতে পারে না। আর কোনো মুসলমান এই চোদ্দই ফেব্রুয়ারি এই বিশ্ব যে দিবস, এই দিবস তারা পালন করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিবস থেকে হেফাজত করুক। এরই পাশাপাশি আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি যেমন, ঠিক তেমনি ভাবে আমাদের গুরুত্বপূর্ণ একটা দিন, এবাদতের দিন, আর সেটা হচ্ছে শাবান মাসের পনেরো তারিখ শবে বরাত। আমরা সেই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত উত্তোলন করে কান্না করব, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন। এমন কোন দিন বাদ নাই, এমন কোন রাত বাদ নাই যেই দিন আমাদের রব আমাদেরকে ডাক দেয় না। প্রত্যেক দিন সকালে সেই গভীর রজনীতে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, তোমরা কারা কোথায় আছো? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকে, অথচ আমরা সেই গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজের সময় আমরা শুয়ে শুয়ে আমাদের সেই সময়গুলো পার করে দিচ্ছি।
এই জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে আগামীকাল যেই দিনটা আসতেছে ওই দিনটাকে আমরা কদর করব। যেই শবে বরাত একটা গুরুত্বপূর্ণ দিন, ওই রাত্রিতে আমরা আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ব, চোখ দিয়ে পানি বের করব। আজকে আমাদের অসংখ্য যুবক ভাইরা তারা নামাজ পড়ে না, তারা বলে যে এখনো তো আমাদের নামাজ পড়ার সময় হয় নাই, এখনো তো আমাদের নামাজের সময় হয় নাই। আমি আপনাদেরকে বলবো, আর কখন আপনাদের নামাজের সময় হবে? আপনি কি দেখেন না আপনার মতো কত যুবক, সে সে তো বুড়া হয়ে মারা যায় নাই, সে তো জুয়ানকালেই মারা গেছে। আপনার মতো কত ভাই, তুমি স্কুল মে কা লেজমে পড়ো কুছ नहीं নুকসান, ইসলাম কে তামাম হুদুদ জবে করে ফরমান। প্রিয় যুবক ভাই, দেখো তোমার মতো কত যুবক স্কুল পড়ে সে নামাজ বাদ দেয় না। তোমার মতো কত যুবক আর্মি বিডিআরে কাজ করে, কই সে তো নামাজ বাদ দেয় না। তাহলে তুমি কেন নামাজ পড়বে না? তোমার কি এখনো নামাজ পড়ার সময় হয় নাই? অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়া মাশারাশ শাবাব, হে দুনিয়ার সমস্ত যুবক সম্প্রদায়রা, তোমাদের মধ্যে হতে যারা বেহায়াপনাতে লিপ্ত, মানিস্তাতা মিনকুমুল বাআ, সেই বেহায়াপনাতে লিপ্ত না হয়ে চোদ্দই ফেব্রুয়ারির মতো বেহায়াপনা দিবসে লিপ্ত না হয়ে যদি তোমাদের বিবাহের বয়স হয়ে যায় তাহলে তোমরা বিবাহ করে ফেলো। আর যদি সামর্থ্য না থাকে তাহলে রোজা রাখো, আল্লাহ তাআলার জিকির করো, হয়তো এর দ্বারা আল্লাহ তাআলা তোমার আত্মাটা, তোমার হৃদয়টা প্রশান্ত করে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, এত অনুগ্রহ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কি তোমাকে দুইটি চোখ দেই নাই? এমনও তো কত মানুষ আছে, আমি যেই মানুষগুলোকে দুইটা চোখ দেই নাই, আমি তোমাকে দুইটা চোখ দিয়েছি, এটা কি আমি তোমার প্রতি অনুগ্রহ করি নাই? আমি তোমার প্রতি অনুগ্রহ করেছি, তাহলে কেন তুমি আমার সেই অনুগ্রহের শুকর আদায় করো না? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি তোমার মতো কত মানুষ আছে যাদেরকে দুইটা ঠোঁট দিয়েছি, যাদেরকে আমি দুইটা কান দিয়েছি, যাদেরকে দুইটা হাত দিয়েছি। এমনও তো কত মানুষ আছে যাদের দুইটা হাত নাই, এমনও তো কত মানুষ আছে যাদের দুইটা পা নাই। আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর দুইটা পা দিয়েছে।
আল্লাহ তাআলা তোমার জন্য আসমান থেকে তোমার রিজিক বরাদ্দ রেখেছে, তাহলে কিসের জন্য এখনো তুমি তোমার সেই রবকে ভুলে আছো? মনে রাখবেন, সব সময় মাঝে মাঝে চোখ দুটো বন্ধ করে একটু চিন্তা করবেন, চোখ দুটো বন্ধ করে একটু ফিকির করবেন যে আমি এখন মারা গিয়েছি, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই আমাকে দেখার জন্য আসছে, আমার লাশটা আমার আত্মীয় স্বজনরা এখন গোসল করাবে, আমার লাশটা ধোয়াবে। এগুলা নিয়ে মাঝে মাঝে ভাববেন, চিন্তা ফিকির করবেন যে আমার লাশটা যখন খাটিয়াতে রাখা হয়েছে, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা ছিল সবাই আমাকে দেখার জন্য আসছে, আর একটু পরেই আমাকে দাফন করা হবে, কবরে রাখা হবে, তারপর সবাই চলে আসবে। একটু পর যখন আমাকে গোসল করানো হলো বড়ই পাতার গরম পানি দিয়ে, তারপরে আমার লাশটুকু সেই সাদা কাফন দ্বারা এরকম ভাবে পেঁচানো হবে, তারপরে খাটিয়ার মধ্যে রেখে যখন আপনাকে কবরের দিকে নিয়ে যাবে, এগুলা মনে মনে ভাববেন, মনে মনে চিন্তা ফিকির করবেন। যখন আপনার লাশটা কবরে রাখা হবে, কবরে রাখার পর আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, ওমান নবিয়ুকা, এবং তোমার নবীকে। খোদার কসম করে বলি, যখন তখন যদি তুমি সেই প্রশ্নের উত্তর না দিতে পারো, তখন থেকে তোমার কবরের আযাব শুরু হয়ে যাবে। এই যে রমজান মাস আসতেছে, এই জন্য আমি আমার সমস্ত মুসলমান ভাইদেরকে, মুসলমান বোনদেরকে, মাদেরকে বলবো, এই রমজান মাস উপলক্ষে আপনারা আপনাদের গুনাহগুলা ছেড়ে দেন। এই যে মাহে রমজান, আহলান সাহলান, মাহে রমাদান, এই যে রমজান মাস আসতেছে, আমরা আমাদের সেই রমজান মাসের কদর করব। আরে রমজান মাস তো এমন একটা মাস, এই মাসে আল্লাহ তাআলার এমন কিছু বান্দা আছে যেই বান্দারা আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকে, যেই বান্দারা চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলাকে স্মরণ করে। আর তাহলে সে যদি স্মরণ করতে পারে, তাহলে তুমি কেন স্মরণ করতে পারবে না? দেখেন, যখন একটা মানুষ রোজা রাখে, ফজরের সময় অল্প দুইলা ভাত খায়, তারপর সকালে খানা নাই, দুপুরেও খানা নাই, দুপুরে খিদার যন্ত্রণায় ছটফট ছটফট করতে থাকে, কিন্তু তারপরেও ঘরের মধ্যে খানা আছে কিন্তু খায় না। কেন খায় না? একমাত্র আল্লাহকে ভয় করে, রবকে ভয় করে, রবের সন্তুষ্টির জন্য তারা রোজা রাখে। কারণ রাসূল তো বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ইহতিসানান যেই ব্যক্তি ঈমানের সহিত এবং আমলের সহিত রমজান মাসের রোজাগুলা পালন করবে, আমার রব, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন বলে সুবহানাল্লাহ। এই যে সারাদিন ক্ষুধার্ত থাকার পর জুহুরের সময় হয়ে যায়, তিনটা চারটা বেজে যায়, এই রোজাদার না খেতে খেতে পানি তৃষ্ণার কারণে এক পর্যায়ে মুখ দিয়ে দুর্গন্ধ আসে। কেমন দুর্গন্ধ? যেই দুর্গন্ধ মানুষ সহ্য করতে পারে না। মনে রাখবেন, এই দুর্গন্ধটা হয়তোবা হয়তোবা আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমাদের যে রব, আমাদের যে আল্লাহ, ওই আল্লাহ তাআলা বলেন, বান্দা মনে রেখো, তুমি যে রোজা রাখার কারণে তোমার মুখ দিয়ে এই যে দুর্গন্ধটা আসতেছে, ওই দুর্গন্ধটা আমি রবের কাছে মেশকের আম্বরের চেয়ে আরো বেশি দামি বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো আমাদের সেই রবকে চিনি না, আমরা এখনো আমাদের সেই রবকে চিনতে পারলাম না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ, কোন জিনিস তোমাকে তোমাদের রব সম্পর্কে ধোঁকায় ফেলেছে? আরে তোমাদের রব তো এমন এক রব, যেই রব এমন কোন সময় বাদ নাই যেই সময় তোমার প্রতি লক্ষ্য রাখেন না। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন আলাম নাজআলিল আরদা মিহাদা। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করেছে। এই যে আমরা জমিনে বসবাস করতেছি, আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিনটাকে আল্লাহ তাআলা সমতল ভূমি বানিয়েছে। এই জমিনের যেখানে ইচ্ছা করি আমরা ওইখানেই নামাজ পড়তে পারি। ক্ষেত কামারে কাজ করতেছি, আমাদের মনে চাইলে আমরা ওই ক্ষেত কামারেও কাজ করতে পারি। ওই ক্ষেত কামারেই একটা গামছা কিংবা রুমাল দিয়ে নামাজটুকু আদায় করতে পারি। এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। যখন আল্লাহ তাআলা এই জমিনটা বানিয়েছেন, জানেন এই জমিনটা বানানোর সময় এই জমিনটা নড়াচড়া করত, জমিনটা এরকম ভাবে নাচানাচি করত। আল্লাহ তাআলা বলেন যে হে বান্দা মনে রেখো, তখন আমি আল্লাহ তাআলার কাছে অনেক কষ্ট লাগতো যে আমার বান্দাদের কোনো কষ্ট হয় কিনা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। শুনে রাখেন, মনে রাখেন, যখন কিয়ামত আরম্ভ হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন গোটা জমিনটা থর থর করে কাঁপতে থাকবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে ভারী যেই জিনিসগুলো আছে সব কিছু সে বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। এই সমস্ত কার্যকলাপ দেখে মানুষ বলবে, এই জমিনের কি হলো, এই জমিনের কি হলো, জমিন কেন নাচানাচি করতেছে? এই জমিনের যাতে করে এই দুনিয়াটা বানানোর সময় জমিনটা নাচানাচি না করে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ তাআলা এই যে আমরা বড় বড় পাহাড়গুলা দেখি, এই যে আমরা বড় বড় পাহাড়গুলা দেখি, এই পাহাড়গুলা আল্লাহ তাআলা পেরেক স্বরূপ ব্যবহার করেছে। পেরেক স্বরূপ ওই পাহাড়গুলা ব্যবহার করেছে যাতে জমিনটা নড়াচড়া না করে। ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিসকে তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এমন কোন জিনিস নাই, এমন কোন বস্তু নাই, এমন কোন মানব জাতি নাই, চাই সে জিন জাতির মধ্যে হোক, ইনসানিয়াতের মধ্যে হোক, কিংবা পশু পাখির মধ্যে হোক, গাছপালার মধ্যে হোক, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ তাআলা জোড়া জোড়া করে পাঠিয়েছেন, জোড়া জোড়া করে বানিয়েছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা কি বলে জানেন? যে বান্দা মনে রেখো, আমি রব তোমার এমন এক দয়ালু রব, যখন তুমি সারা দিন ক্ষেত কামারে কাজ করো, যখন তুমি সারাটা দিন এই ক্ষেত কামারে কাজ করো, কেউ অফিস আদালতে কাজ করে, এরকম ভাবে কেউ বিভিন্ন বিভিন্ন জায়গায় চাকরিতে নিয়োজিত থাকে, সারাটা দিন কাজকর্ম করার পর যখন গোটা দেহটা ক্লান্তি ক্লান্তি ভাব চলে আসে, গোটা দেহটা অস্থির শুরু হয়ে যায়, তখন বান্দা ওয়াজআলনা লাইলা লিবাসা, এই গোটা দেহের ক্লান্তি ভাব দূর করার জন্য, কষ্টর সেই কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটা রাত্রি দিয়েছে। ওই রাত্রে যখন আমরা সারা দিন কাজ করে শুয়ে পড়ি, শুয়ে শুয়ার পরে সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠার পর দেখি যে আমাদের ক্লান্তি যত দুঃখ আছে সব দূর হয়ে যায়। ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছে, কিন্তু তারপরেও আমরা আমাদের সেই রবের শুকরিয়া আদায় করি না। অথচ আল্লাহ তাআলা কি বলে জানেন?
কি বলে জানেন?
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। কাল কিয়ামতের ময়দানে মানুষের এমন অবস্থা হবে, মানুষের এমন একটা অবস্থা সৃষ্টি হবে, সন্তান তার পিতার কাছে যাবে একটা নেক আমলের জন্য, খোদার কসম করে বলি, তখন ওই পিতা সন্তানের পরিচয় দিবে না। পিতা বলবে, আরে দুনিয়াতে তো আমার কোনো কিছুই ছিল না, দুনিয়াতে তো আমি বিবাহ করি নাই, তাহলে আমার সন্তান কোত্থেকে আসবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, পিতা তার সন্তান থেকে পলায়ন করবে, সন্তান মা তার সন্তানের কাছে আসবে, এসে বলবে, ও আমার সন্তান, আমি তো জান্নাতে যাইতে পারতেছি না একটা আমলের কারণে, তুমি আমাকে একটা আমল দাও। সন্তানে মাকে অস্বীকার করবে, মা যাবে তার মেয়ের কাছে, তারপরে বাবা তার সন্তানের কাছে আসবে, কেউ স্বীকার করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেই কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা সৃষ্টি হবে, মাথার অর্ধ হাত উপরে, মাথার অর্ধ হাত উপরে সেই সূর্যটা চলে আসবে। যখন মাথার অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, সেই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। মানুষের মাথার মগজগুলা বাতের মারের মতো টকবক করে ফুটতে থাকবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ তাআলা যার আমলনামা ডান হাতে দিবে সে হবে জান্নাতি। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা পথ দেখিয়েছেন। ওয়াহাদাইনাহুন নাজদাইন, একটা পথ হচ্ছে জান্নাতের পথ, আর একটা পথ হচ্ছে জাহান্নামের পথ। একটা পথ হচ্ছে জান্নাতের পথ, আর একটা পথ হচ্ছে জাহান্নামের পথ। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর যার আমলনামা তার বাম হাতে দেয়া হবে, বাম হাতে আমলনামাটা দেওয়ার সাথে সাথে সে বলবে, সে মৃত্যুকে ডাকবে, আয় আল্লাহ, আমার যদি মৃত্যু হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, শুনে রাখো, মনে রাখো, এখনো সময় আছে, তুমি আমি রবকে ভুলে যেও না, এখনো সময় আছে, আমি রবের প্রতি দাবিত হও, এখনো সময় আছে, আমি রবের দিকে ফিরে আসো। দেখেন, প্রত্যেক দিন যখন আমরা গুরুস্থানের পাশ দিয়ে হেঁটে যাই, গুরুস্থানের সেই লাশ, গুরুস্থানের কবরের সেই লাশ আমাদেরকে ডাক দেয় আর বলে যে হে দুনিয়ার নাফরমান বান্দারা, তোমরা কি আমাদেরকে দেখো না? তোমরা কি আমাদেরকে দেখো না? হাল আতা আলাল ইনসান, এই পৃথিবীতে এমন কোন মানুষ নাই যেই মানুষের যেই মানুষের দিয়ে এমন কোন মানুষ নাই। হাল আতা আলাল ইনসান, এমন কোন মানুষ নাই যেই মানুষের একটা অতিক্রম, একটা সময়কাল অতিক্রম করে নাই। প্রত্যেকটা মানুষের এমন একটা সময়কাল অতিবাহিত হয়েছে যে সে দুনিয়াতে উল্লেখযোগ্য বলতে কোনো বস্তুই ছিল না। লাম ইয়াকুন শাইআন মাযকুরা, আরে তার তো কোনো অস্তিত্বই ছিল না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ মনে রেখো, আমি রব এমন এক রব, আমি রব তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটিতেই তোমাকে ফিরিয়ে নিয়ে আসবো, আবার এই মাটি থেকেই তোমাকে আবার উত্তোলন করা হবে, তোলা হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী, এমন কোন প্রাণী নাই যেই প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তো আমি সামান্য ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। একজন আল্লাহর বান্দা, দেখেন আজকে আমাদের অসংখ্য অসংখ্য মানুষ যারা আছে, যারা পিতামাতার খেদমত করতে চায় না। একজন বাবা, সে সারাটা দিন কাজ করে, সারাটা দিন কষ্ট করে কাজ করে, সে সারা রাত সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে। ওই বাবা সারা রাত সে সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে। তো যেই লোকটা সারাটা রাত সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করছে, ওই একই ব্যক্তি সকালবেলা সে না ঘুমিয়ে ডাব বিক্রি করছে, ডাব। তখন একজন ব্যক্তি ওই বৃদ্ধা লোকটাকে গিয়ে বলতেছে যে আমি তো আপনাকে দেখছি সারা রাত আপনি জাগ্রত থেকে, সারা রাত আপনি জাগ্রত থেকে সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করেন, আবার সকালে ডাব বিক্রি করেন, এত কষ্ট কেন করেন? তখন বলতেছে যে বাবা, আমার একটা সন্তান, সে পড়ালেখা করতেছে, আমার একটা সন্তান সে কলেজে লেখাপড়া করছে, আর কিছুদিন পর তার পড়ালেখা শেষ হয়ে যাবে, তখন আল্লাহর রহমতে আমার আর কোনো কষ্ট করতে হবে না। দেখেন, একটা সন্তানকে একটা সন্তানকে তার বাবা লালন পালন করার জন্য কত কষ্ট করে, পিতা বাবা নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ায়। আজকে দেখা যায় সন্তানে সেই সন্তান বড় হয়ে সেই পিতামাতার অবাধ্য হয়ে যায়। তো আমি যেই কথাটা বলতেছিলাম যে যেই ব্যক্তিটা সারা রাত সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে, সকালে আবার সেই একই ব্যক্তি ডাব বিক্রি করে, কিছুদিন পর দেখা যায় আবার সেই একই ব্যক্তি আবার সে জুহুর নামাজের পরে সে আবার শশা বিক্রি করতেছে। তখন জিজ্ঞাসা করা হলো, রাতের বেলাও ঘুমান না, সকালেও ঘুমান না, আবার দুপুরেও ঘুমান না, এত কষ্ট কেন করছেন? বলতেছে, আমার সন্তানের লেখাপড়া শেষ হয়ে যাবে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। এই কথা বলে তাকে সান্ত্বনা দিতেছে। তখন আমি আনন্দ করব, আমার সন্তান ভালো একটা চাকরি করবে, আমাকে লক্ষ লক্ষ টাকা দিবে, তখন আমি বসে বসে খাবো আর আনন্দ ফুর্তি করব আর ইবাদত বন্দিগি করব। তো কিছুদিন পর দেখা যায় ওই ব্যক্তিটা, ওই মুরব্বী বাবা যান, সে একটা গাছের পাশে বসে বসে কান্না করছে আর তার চোখ দিয়ে জোর জোর করে পানি বের হচ্ছে এবং সে বলতেছে যে আপনি কেন কান্না করছেন? আপনার তো এখন কান্না করার কথা না, আপনার সন্তান চাকরি করার কথা, সে আপনাকে এখন ভালোভাবে লালন পালন করবে। তখন সেই বৃদ্ধ বাবা বলতেছে যে বাবা, আমি তো এমন সন্তান চাই নাই, আমি তো এরকম সন্তানের আশা করি নাই।